হাই গাইস, তোমরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি কথা বলবো TOLC exam নিয়ে। তোমরা যারা যারা ইতালিতে ব্যাচেলর্স বা মাস্টার্স নিয়ে পড়তে চাচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাচেলর্সে একটা রিকোয়ারমেন্ট হচ্ছে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে TOLC exam. এখন TOLC exam কি এবং কেন দিতে হয়, কোন সাবজেক্টে যাইতে হলে কোন টল্ক দিতে হবে সেটা আমি ডিটেলস আলোচনা করব। প্রথমে আসি TOLC examটা কি। TOLC examটা হচ্ছে একটা এন্ট্রি রিকোয়ারমেন্ট। যারা যারা স্পেসিফিক্যালি ব্যাচেলর্সের জন্য ইতালিতে অ্যাপ্লাই করবা দুই হাজার ছাব্বিশ সালে, তাদের ক্ষেত্রে এই টল্ক টেস্টটা দিতে হবে। এখন তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া আমি তো হচ্ছে সায়েন্স থেকে পড়তে যাব, অথবা আমি ইকোনমিক্সে পড়তে যাব, বিজনেস পড়বো, অথবা বায়োলজিক্যাল সাবজেক্ট পড়বো, তাহলে আমার ক্ষেত্রে কোন টল্ক দিতে হবে আর কোন টলকে কত মার্কসে পরীক্ষা হয় বা ডিটেলসটা কি? তো সেটা আমি এখন শুরু করতেছি। প্রথমত আমি নিজে TOLC-I দিয়ে এসেছি ইঞ্জিনিয়ারিং পড়তে। তো ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট অথবা টেকনোলজিক্যাল কোনো সাবজেক্টে যারা যারা ব্যাচেলর্স করতে আসবা তাদের ক্ষেত্রে TOLC-I দিতে হবে। তো আমি TOLC-I নিয়ে প্রথমে কথা বলবো। TOLC-I টোটাল কত মার্কে পরীক্ষা হয়? টোটাল পঞ্চাশ মার্কে পরীক্ষা হয়, পঞ্চাশটা কোশ্চেন আসে। আর এটার টাইম কত? একশো দশ মিনিট লাগে আর কি। একশো দশ মিনিটে এখন তোমার কত হচ্ছে এখানে অ্যাপ্রক্সিমেটলি প্রায় দুই ঘন্টার কাছাকাছি টাইম, দশ মিনিট কম দুই ঘন্টা লাগতেছে। এখানে টোটাল কয়টা সাবজেক্টের পরীক্ষা হয়? ম্যাথে পরীক্ষা হয়। ম্যাথের মধ্যে হচ্ছে বিশটা কোশ্চেন থাকে। ম্যাথের পর লজিক, লজিকে দশটা কোশ্চেন থাকে, এগুলো তিরিশটা কোশ্চেন। তারপরে হচ্ছে সায়েন্স থেকে দশটা থাকে, এই হচ্ছে চল্লিশটা কোশ্চেন। আর ইংলিশের রিডিং কম্প্রিহেনশনে থাকে দশটা, এই হচ্ছে পঞ্চাশটা কোশ্চেন। পঞ্চাশটা কোশ্চেনে পঞ্চাশটা মার্ক। এবং এই পঞ্চাশ মার্কের মধ্যে কিছু কিছু ভার্সিটি বলে যে অ্যাটলিস্ট ষোলো পাইতে হবে পঞ্চাশের মধ্যে বা আঠারো পাইতে হবে, যেটাকে পাস মার্ক হিসেবে ওরা কনসিডার করে থাকে। কিন্তু এখানে লেখা থাকে যে ইন্ডিভিজুয়ালি ম্যাথে বিশের মধ্যে অ্যাটলিস্ট চার পাইতে হবে বা ছয় পাইতে হবে, এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। তো এটাই হচ্ছে English TOLC-I. যারা যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে অথবা টেকনোলজিক্যাল সাবজেক্টে আসতে চাও তাদের ক্ষেত্রে এই টল্ক টেস্টটা দিতে হবে। এখন কোশ্চেন হচ্ছে, আচ্ছা ভাইয়া এটা থেকে আমাদের নেগেটিভ মার্কিং থাকে? উত্তর হচ্ছে হ্যাঁ, এটাতে ঠিক বাংলাদেশের ঢাবির মতো তুমি যদি একটা ভুল উত্তর দাগাও তাহলে একটা ভুল উত্তর দাগানোর জন্য তোমাকে হচ্ছে minus zero point two five mark কাটবে। আর যদি তুমি একটা উত্তর অ্যান্সারই না করো তাহলে জিরো, ওটার জন্য কোনো মার্ক কাটবে না। আর যদি একটা সঠিক উত্তর দাগাও তাহলে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য এক করে পাবা। পঞ্চাশটা সঠিক উত্তরের জন্য পঞ্চাশ মার্ক, আর প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ মার্কস করে কাটা যাবে। তার মানে তুমি যদি চারটা অ্যান্সার ভুল দাগাও তাহলে তোমার এক মার্ক করে কাটা যাবে। এটাই ছিল হচ্ছে English TOLC-I রিলেটেড সবকিছু ডিটেলস। এখন আমি কথা বলবো হচ্ছে TOLC-E নিয়ে। তোমরা যারা যারা ইতালিতে ব্যাচেলর্সে ইকোনমিক্সে পড়তে আসতে চাও, বিজনেস স্টাডিসে পড়তে আসতে চাও, অথবা সোশ্যাল সায়েন্স অথবা গ্লোবাল গভর্নেন্স অথবা ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এরকম যারা আর্টসের সাবজেক্টে বা কমার্সের সাবজেক্টে পড়তে আসতে চাও তাদের ক্ষেত্রে TOLC-E এক্সামটা দিতে হবে। TOLC-E এক্সামে টোটাল কত মার্কস আমরা জেনে নেই। TOLC-E আমাদের টোটাল হচ্ছে ছত্রিশ মার্ক, এবং ছত্রিশ মার্কসের জন্য হচ্ছে কয়টা সাবজেক্ট? তিনটা সাবজেক্ট, এবং টোটাল সময় কত? নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে আমাদের এই এক্সামটা দেওয়ার সময়। এই ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথমে ম্যাথমেটিক্স আছে, ম্যাথমেটিক্সে হচ্ছে তেরোটা মার্ক, তেরো মার্কের পরীক্ষা হবে ম্যাথমেটিক্সে তেরো। তারপরে লজিক আছে, লজিকে তেরো, তেরো আর তেরো হচ্ছে কত? ছাব্বিশ। আর দশ নাম্বার আছে হচ্ছে ইংলিশের রিডিং কম্প্রিহেনশন, এই টোটাল হচ্ছে ছত্রিশে পরীক্ষা হবে। এই ছত্রিশের মধ্যে আমাদের হচ্ছে নেগেটিভ মার্কিং অবশ্যই আছে, ঠিক আগের মতোই প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য এক মার্ক, আর একটা উত্তর না দিয়ে কোশ্চেন ফাঁকা রাখলে ওটার জন্য জিরো পাবা, আর একটা করে ভুল উত্তর দাগানোর জন্য minus zero point two five করে মার্কস কাটা যাবে। অর্থাৎ তুমি যদি চারটা ভুল উত্তর দাগাও সেক্ষেত্রে তোমার এক মার্ক করে মাইনাস হচ্ছে। এটা হচ্ছে English TOLC-E, অর্থাৎ যারা যারা ইকোনমিক্স, বিজনেস মানে বিবিএ, তারপরে গ্লোবাল গভর্নমেন্ট, সোশ্যাল সায়েন্স অথবা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এরকম যেসব সাবজেক্টে আসতে চাও ব্যাচেলার্সে, তাদের ক্ষেত্রে এন্ট্রি রিকোয়ারমেন্ট হিসেবে এই TOLC-E টেস্টটা দিতে হবে। এখন আমরা কথা বলবো TOLC-F নিয়ে। বাংলাদেশ থেকে যারা যারা বায়োলজিক্যাল সাবজেক্ট ইতালিতে পড়তে আসতে চাও, সেটা হতে পারে হচ্ছে তোমার ফার্মাসিউটিক্যাল সাবজেক্ট অথবা হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্স অথবা ধরো ডেন্টাল হাইজিন অথবা হচ্ছে বায়োলজিক্যাল রিলেটেড যে কোনো সাবজেক্ট যারা পড়তে আসতে চাও ইতালিতে, তাদের ক্ষেত্রে TOLC-F এক্সামটা দিতে হবে। TOLC-F এর ক্ষেত্রেও TOLC-I এর মতোই ঠিক পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, পঞ্চাশটা কোশ্চেনের জন্য পঞ্চাশ মার্ক, এবং এটাতে টোটাল টাইম হচ্ছে বাহাত্তর মিনিট। আমাদের এই TOLC-F পরীক্ষাটা দিতে মোট বাহাত্তর মিনিট থাকবে, বাহাত্তরটা এমসিকিউ থাকবে। এখানে ইন্ডিভিজুয়ালি কত কত মার্ক থাকবে তোমাদেরকে ভেঙে বলি। প্রথমত বায়োলজিতে এক্সাম, বায়োলজির জন্য থাকবে পনেরো, তারপর কেমিস্ট্রির জন্য থাকবে পনেরো, এই হচ্ছে তিরিশ। তারপরে তোমাদের হচ্ছে ম্যাথের জন্য থাকবে হচ্ছে সাত, আর হচ্ছে ফিজিক্সের জন্য থাকবে হচ্ছে সাত, এই চোদ্দো। তিরিশ আর চোদ্দোতে কত হলো? চুয়াল্লিশ। আর হচ্ছে ছয় নাম্বার থাকবে লজিকের ক্ষেত্রে, এই টোটাল হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশটা মার্ক। এবং এখানে নেগেটিভ মার্কিং সেম ওয়েতে পঞ্চাশটা সঠিক উত্তরের জন্য পঞ্চাশ, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য minus zero point two five mark কাটা যাবে এবং উত্তর না দেওয়ার জন্য জিরো মার্ক দেওয়া হবে। অর্থাৎ তুমি যদি চারটা ভুল উত্তর দাগাও তাহলে তোমার এক মার্ক করে কাটা যাচ্ছে। তো টোটাল তাহলে পঞ্চাশ মার্কের পরীক্ষা, পঞ্চাশটা এমসিকিউ, টোটাল ডিউরেশন হচ্ছে আমাদের বাহাত্তর মিনিট। তো আমাদের এইভাবে English TOLC-I engineering বা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টের জন্য, English TOLC-E economics, business অথবা হচ্ছে ট্যুরিজম, গ্লোবাল গভর্নেন্স এরকম সাবজেক্টের জন্য, এবং English TOLC-F biological বা অ্যাপ্লাইড সায়েন্স রিলেটেড সাবজেক্টের জন্য। তো এই ছিল আমাদের TOLC exam related each and everything. এখন আমাকে জিজ্ঞেস করতে পারো যে আচ্ছা ভাইয়া আমার TOLC exam রেজিস্ট্রেশন ফি কত বা কোন ওয়েবসাইট থেকে করতে হবে। তো TOLC exam রেজিস্ট্রেশন করার জন্য আমাদের CISIA website থেকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে TOLC এক্সামের জন্য ডেট বুকিং করতে হবে। TOLC এক্সামের রেজিস্ট্রেশন ফি হচ্ছে পঁয়ত্রিশ ইউরো করে। এটার জন্য আমরা প্রথমে CISIA ওয়েবসাইটে চলে যাব। CISIA ওয়েবসাইটে গিয়ে English TOLC-I অথবা English TOLC-E অথবা English TOLC-F এগুলো আমরা চুজ করব, সিলেক্ট করব। আমরা যে ডিপার্টমেন্ট থেকে আসবো সেই সেই সাবজেক্টের জন্য চুজ করব। চুজ করে তারপরে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে সবগুলা কমপ্লিট করে আমাদের ইউনিভার্সিটি বা ভেন্যুটা সিলেক্ট করতে হবে যে কোন ইউনিভার্সিটির আন্ডারে আমি টলকটা দিতে চাচ্ছি, সেগুলো সিলেক্ট করে পেমেন্ট কমপ্লিট করে দিলে আমাদের টলকের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের যেদিন টলক ডেটটা থাকবে এক্সাম, ওই এক্সামের দিন আমাদেরকে হচ্ছে দুইটা ডিভাইস নিয়ে নর্মালি জয়েন করতে হয়। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে মেনলি TOLC এক্সামের জন্য বসতে হয়। TOLC এক্সামের জন্য তোমার ল্যাপটপে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ল্যাপটপে তুমি হচ্ছে টলকের পোর্টালে যাবা।
আর হচ্ছে তোমার হচ্ছে আরেকটা জুমের লিঙ্ক দিয়ে দিবে ওরা। জুমের মধ্যে ফোনের মাধ্যমে জুমে ভিডিও কলে অ্যাড হইতে হবে। ভিডিও কলে অ্যাড হয়ে তোমার যে ফোনটা থাকবে, ফোনটা তোমার রুমের একদম পেছনে এক কোনায় থাকবে, যেটাতে তোমার ফুল বডি এবং তোমার রুমের পুরো কভারেজ করবে। ভিডিওতে দেখা যাবে যে তোমার রুমের কোথায় কি আছে বা অন্য কেউ তোমাকে হেল্প করতেছে না বা তুমি কোনো চিটিং করতেছো না। এটার জন্য তোমাকে জুম কলের মাধ্যমে যুক্ত হইতে হবে এবং ফোন বা ট্রাইপড দিয়ে পেছনে হচ্ছে তোমার ডেস্কের পেছনে এইভাবে সেট করতে হবে ফোনটা। ফোনটা সেট করার পর তারপরে তুমি মেনলি এক্সামটা ল্যাপটপে দিবা। ল্যাপটপে হচ্ছে এমসিকিউ রিলেটেড থাকবে, এমসিকিউগুলো অ্যান্সার করতে হবে। তুমি চাইলে একটা সাদা পেপার রাফ করার জন্য ইউজ করতে পারবা এবং একটা কলম ইউজ করতে পারবা। এবং TOLC exam দেওয়ার সময় অবশ্যই অবশ্যই তোমার পাসপোর্টটা সামনে রাখতে হবে এবং পাসপোর্টটা ওরা শো করতে বলবে। ইভেন তোমার জুম ক্যামেরাতে যে ভিডিও কল অ্যাড থাকবে ওইটা দিয়ে তোমার রুমটা একবার ঘুরায় দেখাইতে বলবে। এবং TOLC examটা আহামরি কঠিন কিছু না, তোমরা এটা প্রিপারেশন বাসায় নিতে পারো। এবং টলকের ক্ষেত্রে যে ম্যাথগুলো আসে, ম্যাথগুলো স্পেসিফিক্যালি আমাদের নাইন টেনের যে ম্যাথগুলো আছে এই নর্মাল অ্যালজেব্রাগুলো আসে, খুব কঠিন কিছু আসে না। আর ফিজিক্সের জন্য বা কেমিস্ট্রির জন্য আমাদের ইন্টারের বইগুলোর যে এমসিকিউগুলো ওইগুলো পড়লেই মেনলি হয়ে যায়। আর এটার জন্য তোমরা যদি প্র্যাকটিস করতে চাও, প্র্যাকটিস ম্যাটেরিয়াল তুমি CISIA website এ পেয়ে যাবা এবং কোশ্চেন ব্যাংকও মাঝে মাঝে পেয়ে যাবা, অনলাইনে পেয়ে যাবা। আর বাসায় বসে টোটালি নিজে প্রিপারেশন নিতে পারো। পুরো এক্সামটা বা এমসিকিউগুলো টোটালি ইংলিশে আসে, যেহেতু বিদেশে তুমি ইংলিশে পড়তে আসতেছো, সো ইংলিশে সব কিছু থাকবে। সো আমি জাস্ট বলবো best of luck for all of you. তোমরা ভালো করে TOLC examগুলোর প্রিপারেশন নাও এবং তোমাদের যদি এর বাইরেও কোনো ইনফরমেশন লাগে এক্সাম রিলেটেড, তাহলে আমার কমেন্ট বক্সে লিখো, আমি তোমাদেরকে যত দ্রুত পসিবল অ্যান্সার করার ট্রাই করবো। দুই হাজার ছাব্বিশ সালে যারা ইতালিতে ফুল স্কলারশিপ নিয়ে পড়তে আসতে চাও ব্যাচেলর্সে, মাস্টার্সে অথবা পিএইচডি করার জন্য, তাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও মেক করে থাকি ইনফরমেটিভ ভিডিওসগুলো। এর বাইরেও আমার চ্যানেলে তোমরা ব্লগস পেয়ে যাবা, আরও ইনফরমেটিভ ভিডিওস পেয়ে যাবা। So hit that subscribe button and see you guys again in another video. Till then, take care. Bye bye.